নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে উনত্রিশ সাত দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের মাদ্রাসা সার্ভিস কমিশনের আন্ডারে যে শিক্ষক নিয়োগ হয়, সেই শিক্ষক মহাশয়দের mutual transfer নিয়ে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন ওয়েবসাইটে। দেখতে পাচ্ছেন আপনারা, উনত্রিশে জুলাই হচ্ছে, দেখতে পাচ্ছেন উনত্রিশে জুলাই হচ্ছে mutual transfer application format upload করা হয়েছে। আসুন সেই নোটিশ আমরা একটু দেখে নিই। যে নোটিশটা রয়েছে দেখুন, অর্থাৎ পশ্চিমবঙ্গের মাদ্রাসা সার্ভিস কমিশনের আন্ডারে শিক্ষক মহাশয়রা যারা mutual transfer করতে চান, সেই মিউচুয়াল ট্রান্সফারের জন্য এবার mutual transfer application format upload করলো পশ্চিমবঙ্গের মাদ্রাসা সার্ভিস কমিশন। সেই ফরম্যাটটা আমরা একটু দেখে নেবো। আসুন দেখে নেওয়া যাক কী ধরনের ফরম্যাট আপলোড করেছে বা কী ধরনের ফরম্যাটে ফর্ম ফিল আপ করতে হবে যারা এই mutual transfer নিতে চান। দেখুন, application to be made in duplicate, এটা দু কপি করতে হয়, ডুপ্লিকেট করতে হবে একটা application format mutual transfer staff of recognition non government aided madrasa. দেখুন, application for our mutual transfer rule, যে ইনফরমেশানগুলো লাগবে দুজনের মধ্যে মিউচুয়াল ক্যান্ডিডেট ওয়ান আর টু, তার ডিটেলস পুরো দিতে হবে। এখানে ভিডিওটা পজ করে এখানে দেখে নেবেন কী কী ডিটেলসটা দিতে হবে। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা পিডিএফ ডাউনলোড ডাউনলোড করে নিতে পারবেন। কোয়ালিফিকেশান লাগবে, আরও ডিটেলস লাগবে, দেখতে পাচ্ছেন সিগনেচার লাগবে, ফরওয়ার্ডিং অথরিটি মাদ্রাসা কনসার্ন, এ ফরওয়ার্ডিংটা লাগবে যে মাদ্রাসায় চাকরি করছে, ফরওয়ার্ডিং মাদ্রাসা কনসার্ন আর একজনের, ক্যান্ডিডেট ওয়ান ক্যান্ডিডেট টু এর দুটো মাদ্রাসার ফরওয়ার্ডিং লাগবে। ডিস্ট্রিক্ট ডিআই এর ফরওয়ার্ডিং লাগবে, ইউজ ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে জমা করতে হবে, মানে ডিআই অফিসে, ডিআই অফিসের এখানে ইনফরমেশান রয়েছে। তারপরে in case intra district transfer only, এটা আলাদা কেস রয়েছে, ইয়ে মাদ্রাসা এডুকেশন ডাইরেক্টরেট। তো এই হচ্ছে মিউচুয়াল ট্রান্সফারের ফরম্যাট। এটা পূরণ করে যারা mutual transfer নিতে চান এই ফর্মটা পূরণ করতে হবে এবং যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেই ডকুমেন্টসের লিস্ট দিয়ে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। রেকমেন্ডেশন লেটার লাগবে ডব্লিউবি এসএসসি বা ডব্লিউবি এমএসসির অ্যাপ্লিকেবল যেটা হবে, এমএসসি মাদ্রাসা সার্ভিস কমিশন আন্ডারে রেকমেন্ডেশনটা লাগবে, অ্যাপ্রুভাল লাগবে, অ্যাপয়েন্টমেন্ট অ্যাপ্রুভাল, সার্ভিস কনফার্মেশনের কপি লাগবে, কন্টিনিউয়াস সার্ভিসের সার্টিফিকেট লাগবে, এজ প্রুফ লাগবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, আর ফটো আইডি প্রুফ লাগবে, ভোটার, আধার বা প্যান যা হোক, passport, last pay certificate L P C লাগবে। তো এই ডকুমেন্টসগুলো অবশ্যই লাগবে জমা দেওয়ার সময় বোথ ক্যান্ডিডেটের। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা আমি শেয়ার করলাম, আর আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।